হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখতে পারতেছেন এটা হচ্ছে সনি কন্টেনার ওঠানোর হেভি ইকুইপমেন্ট এবং এটা হচ্ছে ফকলিফট, 3 টন ফকলিফট কন্টেনার থেকে মাল নামানো ওঠানোর জন্য। এটা হচ্ছে চিটাগাং পোর্ট, যেখানে বড় বড় জাহাজ আসে, হেভি ইকুইপমেন্ট দিয়ে মাল নামাইতে হয় এবং উঠাইতে হয়। দেখতে পারতেছেন এই সাইডে একটা আছে কন্টেনার শিফটিং করার জন্য, জাহাজের পাশে কন্টেনার এই গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে আসা হয়। অসাধারণ অনেক হেভি ইকুইপমেন্ট আছে যে বাংলাদেশে আধুনিক, হাতে কিছু করা লাগে না। দেখতে পারতেছেন এটা হচ্ছে নেম প্লেট, এখানে সেফটির বিষয়ে কিছু লেখা আছে, কিভাবে সেফটিতে কাজ করতে হয়, কি কি নিয়ম রুলস মেনে কাজ করতে হয়। সামনে আরেকটা দেখতে পারতেছেন নেম প্লেট আছে। এটা হচ্ছে ফকলিফট কিভাবে আনসেফ কাজ করা হয় এবং কিভাবে সেফলি ভাবে কাজ করা হয় এটা দেখানো হচ্ছে। দেখতে পারতেছেন টেইলারটি অনেকগুলো চাকা আছে, পিছনের সাইডে যেহেতু কন্টেনার রাখা হয় এই জন্য পিছনের সাইডটা একটু চাকা বেশি দেওয়া রয়েছে। এটা হচ্ছে সলিড চাকা, এতে কোনো হাওয়া নাই। আর এটা হচ্ছে বুম লিফট, বুম লিফট দিয়ে বিল্ডিং এর উপরে অনেক হাইটে লাইট চেঞ্জ করার জন্য কাজ করা হয়। আর এটা হচ্ছে নদী, পতেঙ্গা নদী, চিটাগাং পতেঙ্গা নদী। আর এটা হচ্ছে ফকলিফট। আর দেখতে পারতেছেন টেইলার আরেকটা রয়েছে, খুব আধুনিক টেইলার। আর এটা দেখতে পারতেছেন এটা কন্টেনার সাজানোর জন্য 3টা 4টা কন্টেনার সাজাইতে পারে। আর এই যে এই পাশে।